নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আমি চন্দ্রিমা আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার গুরুর চরণে, আমার বাবা মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটি আমার কন্যা রাশির বন্ধুদের জন্য। আপনার জন্মছকে যদি চন্দ্র ছয় নাম্বার রাশি অর্থাৎ কন্যাতে অবস্থান করে, তাহলে আপনার কন্যা রাশি, কন্যা রাশির জাতকদের নিয়ে আজকে আমার আলোচনা। কন্যা রাশির পুরুষ মানুষ ছেলেদের ব্যক্তিত্ব, চারিত্রিক বৈশিষ্ট্য কিছুটা ডিফারেন্স সূক্ষ্মভাবে যদি আমরা অবজার্ভ করি, অবশ্যই কন্যার জাতিকাদের থেকে জাতকদের চারিত্রিক বৈশিষ্ট্য একটু আলাদা। আজকে তাদেরকে নিয়ে আমার আলোচনা। আপনি যদি কন্যার জাতক হন অথবা আপনার পরিবারের কেউ কন্যার জাতক, আপনার ভাই, বাবা, আপনার প্রিয়জন যদি কেউ কন্যা রাশির হয়, আপনার নিকট কেউ যদি হয়ে থাকে কন্যা রাশির জাতক, তাহলেও আপনি শুনতে পারেন কিংবা তাকে এই ভিডিওটি কিন্তু শেয়ার করতে পারেন। কন্যা রাশি কালপুরুষের ষষ্ঠ রাশি, বুধের রাশি, দ্বিস্বভাব রাশি। এই রাশির অধিপতি কিন্তু বুধ। সুতরাং এই যে দ্বিস্বভাব রাশি, হ্যাঁ, পৃথ্বীতত্ত্বের রাশি, সুতরাং এই যে বৈশিষ্ট্যগুলো আপনার চরিত্রের মধ্যে নিশ্চিতভাবে কিন্তু মানে থাকবে, কারণ আপনি কন্যাতে জন্মগ্রহণ করেছেন, কন্যার জাতক। আপনি কিন্তু সিংহতেও জন্মাননি, কর্কটেও জন্মাননি। সুতরাং আপনি একটা স্পেসিফিক উদ্দেশ্য নিয়ে বা কোনো একটা নির্দিষ্ট কারণ বশতই কিন্তু আপনি এই রাশিতে জন্মেছেন। আপনার স্বভাব, চিন্তাধারা অনেকটাই কিন্তু অপর একটি রাশির থেকে, কুম্ভ কিংবা মেষের জাতক থেকে আলাদা বলতে চাইছি। সুতরাং আপনি আপনার যে প্রারব্ধের কর্মফল ভোগ করার জন্য পৃথিবীতে এসেছেন, সেই এই রাশিতেই জন্মগ্রহণ করেছেন। সুতরাং এই রাশির সাপেক্ষে আপনার কতগুলো চারিত্রিক বৈশিষ্ট্য নিশ্চিতভাবে থাকবে। সেটা যদি আপনি আপনার আমার বক্তব্যের সঙ্গে সাদৃশ্য খুঁজে পান, কমেন্ট করে জানাবেন, ভালো লাগবে। কন্যা রাশি বুধের রাশি, সুতরাং আপনারা কিন্তু ভীষণ ইন্টেলিজেন্ট। আপনাদের বুদ্ধিমত্তা, তাৎক্ষণিক বুদ্ধি, উপস্থিত বুদ্ধির ব্যাপারটা যে, ওটা কিন্তু আপনাদের মধ্যে নিশ্চিত আছে। এবং দ্বিস্বভাব রাশি, অর্থাৎ দ্বিস্বভাব মানে কখনো কখনো মুভেবল, আবার কখনো কখনো স্থির, এটাকে বলছে দ্বিস্বভাব। আমরা জানি তিন ধরনের রাশিদের স্বভাব হয়ে থাকে। চর রাশি অর্থাৎ স্টেবল, না, চর রাশি মানে যে সবসময় মুভ করে, মুভেবল, স্থির রাশি যে স্টেবল, এবং দ্বি স্বভাব যার মধ্যে স্থির এবং চর, কখনো কখনো মুভেবল আবার কখনো কখনো স্টেবল, স্থির, এই দু দু রকম কিন্তু বৈশিষ্ট্য থাকে। সুতরাং আপনাদের মধ্যে দু রকম বৈশিষ্ট্য, কখনো কখনো আপনারা শান্ত, আর কখনো কখনো আবার কিন্তু এক জায়গায় স্থির থাকতে পারেন না, মুভেবল। এই বৈশিষ্ট্যগুলো আপনার মধ্যে থাকবে। পৃথ্বীতত্ত্বের মানুষ, আর্থ এলিমেন্ট। সুতরাং পৃথিবী যেরকম আমাদের ধরিত্রী মাতা, যে ধরিত্রীর উপরে এই আমরা বাস করছি, তার সারফেসে আমরা আছি, আমরা আছি বন মানে বন জঙ্গল পাহাড় পর্বত, অসংখ্য কোটি কোটি প্রাণীর প্রজাতির প্রাণীরা আমরা একসঙ্গে কিন্তু পৃথিবীর বুকে আছি। সুতরাং পৃথিবী কিন্তু সবার ভার সহ্য করছে। আমাদের পৃথিবী, আমাদের আর্থ, আমাদের মা হিসাবে আমরা তাকে ধরি, মাটিকে, সেই আর্থ মাটি স্বভাব এলিমেন্ট কিন্তু আপনার। সুতরাং আপনার মধ্যে কিন্তু সহ্য করার ক্ষমতা, মানিয়ে নেবার ক্ষমতা প্রচণ্ড পরিমাণ থাকে। আপনারা কিন্তু চট করে মেষ কিংবা সিংহর জাতকদের মতো রেগে যাওয়া বা একগুঁয়ে প্রকৃতির ডোমিনেটিং মেন্টালিটি আপনাদের মধ্যে কিন্তু নেই। সহনশীলতা, কম্প্রোমাইজ করা, যখন যেমন তখন তেমন পরিস্থিতি বুঝে নিজেকে প্রকাশ করা, সেই পরিস্থিতি অনুযায়ী বিহেভ করার মতন ক্যাপাসিটি কিন্তু আপনারা রাখেন। ভীষণ ইন্টেলিজেন্ট আপনারা, বুদ্ধিমান, বুদ্ধি বুধের রাশি। সুতরাং বুধ মানেই বুদ্ধি, বুধ মানেই কিন্তু জ্ঞান, নলেজ, কি বলবো। সুতরাং আপনাদের মধ্যে যে বুদ্ধি আছে, তীক্ষ্ণ বুদ্ধি, বাস্তব বুদ্ধি যাকে বলে বুধ, সেটা কিন্তু অস্বীকার করার কোনো অবস্থা নেই। আপনারা কিন্তু ভীষণ বুদ্ধিমান এবং অবশ্যই ক্রিয়েটিভ। যে পরিবার থেকে বিলং করেন, সম্পন্ন পরিবার, অর্থাৎ মোটামুটি সমৃদ্ধ পরিবার থেকে আপনারা বিলং করেন, বংশমর্যাদা আপনার আছে এবং আপনারা আপনার পরিবারের লোকরাও কিন্তু ক্রিয়েটিভ এবং সেই ক্রিয়েটিভিটি কিন্তু আপনার মধ্যে আছে। এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটির সঙ্গে আপনারা যুক্ত থেকেছেন, খেলাধুলা বলুন, যে কোনো ক্রিয়েটিভিটির সঙ্গে, নাচ গান, যে সবসময় যে একটা প্রাণবন্ততা, একটা লাইভলিনেস নিশ্চিত আপনার চরিত্রের মধ্যে দেখা যায়। বুধ মানে আমাদের স্কিন, আপনারা আপনাদের স্কিনের কেয়ার করতে বিশেষভাবে ব্যস্ত থাকেন। আপনারা কিন্তু নিজেকে কেয়ার, নিজেকে মেনটেন করা, সেলফ মেনটেন কী করে করতে হয় সেটা খুব ভালোভাবেই জানেন। এবং দেখা যাচ্ছে আপনারা এতটাই নিজের হেলথ ব্যাপারে কনসাস এবং নিজেদের স্কিন বলুন ইত্যাদি যে কেয়ার যেভাবে করেন সবসময়, সেই কারণে কিন্তু আপনাদের মধ্যে যে একটা, হ্যাঁ অবশ্যই বুধ মানে সরলতা, বুধ মানে শিশু, শিশুর মধ্যে অবশ্যই একটা সরলতাও থাকবে, চঞ্চলতাও থাকবে, এগুলোর কম্বিনেশন কিন্তু আপনার মধ্যে দেখা যায়। সুতরাং আপনারা অলওয়েজ প্রেজেন্টেবল, নিজেকে প্রেজেন্টেবল রাখতে জানেন এবং বয়সের তুলনায় বুধ যেহেতু বুধ যুবরাজ, বুধ ইয়ং, বুধ মানে শিশু, সুতরাং আপনার মধ্যে শিশু সুলভতা থাকছে এবং বয়সের তুলনায় আপনাকে কিন্তু ইয়াং দেখায়। আপনি যদি থার্টি ইয়ার্স ওল্ড হন, আপনাকে দেখে মনে হবে আপনি টোয়েন্টি ফাইভ ইয়ার্স ওল্ড কি টোয়েন্টি ইয়ার্স ওল্ড, অনেকটা বয়সের থেকে আপনাকে কম দেখায়। আপনি ইচ্ছা করে করুন বা না করুন, আপনার কথাবার্তায়, আপনার পুরো ব্যক্তিত্বের মধ্যে কিন্তু একটা সবসময় যে একটা মেচুরিটি বা একটা কি বলবো যে শনির জাতক জাতিকা, কুম্ভ কিংবা মকরের জাতক জাতিকা কিংবা রবির জাতক জাতিকাদের মধ্যে সবসময় যে একটা মেচুরিটি ভাব বা নিজেকে একটু বয়োজ্যেষ্ঠ দেখানোর মতো মানসিকতা বা ইচ্ছা, বা ওদের দেখতেও ওদের এরকমই মনে হয়, আপনাদের মধ্যে কিন্তু সেটা বর্তমান থাকে না। আপনাদের কিন্তু একটু ইয়াং মনে হয়, শিশুর মতো মনে হয়। যত বয়স বৃদ্ধি পায় সেই চঞ্চলতা চপলতা কিন্তু ধীরে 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 হ্রাস পায়, সেটা কিন্তু বুধের জাতকদের মধ্যে দেখা যায়। আপনাদের স্কিনের যে কোয়ালিটি সেটা অত্যন্ত ভালো। স্কিন, বুধ মানে স্কিনকে, স্কিনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। সুতরাং হয়তো বুধ যদি পীড়িত থাকে, অনেক সময় আমরা দেখেছি কন্যার জাতক জাতিকাদের মধ্যে কিন্তু স্কিন রিলেটেড সমস্যাও আসে, সেটাও কিন্তু দেখা যায়। হ্যাঁ, এই রাশির যে সিম্বল সেটা হচ্ছে একটা মানে কি বলবো, একটা কুমারী কন্যা, কুমারী মেয়ে। সুতরাং একটা নমনীয়তা, কমনীয়তা, একটা কি বলবো কোমলতা নিশ্চিত পুরুষ হলো আপনার মধ্যে থাকবে। আপনার মধ্যে সবসময় যে একটা উন্নাসিক মানসিকতা কিংবা নিজেকে এইভাবে এক্সপ্রেস করা সেটা কিন্তু নয়। সবসময় একটা লজ্জা, একটা লাজুক ভাব, একটা শাইনেস, একটা কমনীয়তা, নমনীয়তা, মায়া, মমতা, এগুলো কিন্তু দেখা যায়। আপনারা কিন্তু আপনার মধ্যে ইমোশন, আবেগ আছেন, কিন্তু হ্যাঁ, যেহেতু আপনারা পৃথ্বীতত্ত্বের মানুষ, সেই ইমোশন আবেগকে ব্যালেন্স করতে খুব ভালোভাবেই জানেন। কালপুরুষের ষষ্ঠ রাশি, ষষ্ঠ রাশি রোগ, রিপু, ঋণ ইত্যাদিকে বোঝায়। কম্পিটিশন, এই হাউসকে হাউস অফ কম্পিটিশনও বোঝায়। সিক্সথ হাউস আমাদের যে মানে মামা বাড়ি, অর্থাৎ সেটাকে বোঝায় মায়ের যে ভাই, ইয়াঙ্গার সিবলিংস যারা হচ্ছে তাদেরও তারাও কিন্তু সিক্সথ হাউস। সুতরাং আপনাদের দেখবেন মামা বাড়ির সঙ্গে সম্পর্ক বেশ ভালোই হয়ে থাকে। এবং বুধ যদি পীড়িত হয় কখনো কখনো অসুস্থতা আপনাকে আপনাদের মানে মানে অসুস্থতার সাফার করতে হয় অনেক সময় লং টাইম ধরে জীবনে, এবং ঋণগ্রস্ত হতে হয়। এবং রিপু যেগুলোকে বলছে কাম, রাগ, ক্রোধ, এগুলো সব মানুষের মধ্যেই অবশ্যই অবস্থান মানে অবস্থিত থাকে আমরা, কিন্তু আপনাদের ক্ষেত্রে যেহেতু এটা ষষ্ঠ ঘর বলবো কিছুটা হয়তো এই জিনিসটা থাকে, কিন্তু আপনারা বুদ্ধির দ্বারা কিন্তু সেটাকে মানে একটা ব্যালেন্স করারও চেষ্টা করেন। এগুলো থাকলেও আপনারা পিতৃতত্ত্বের মানুষ, আপনারা খুব ভালোভাবে এই ষড়রিপুকে দমন করতেও কিন্তু জানেন। সুতরাং এই সিক্সথ হাউস পৃথ্বীতত্ত্বের রাশি বুধ, বুধের মধ্যে ইন্টেলিজেন্ট আপনারা ধরুন ব্যাংকিং সেক্টর বলুন, কাউন্সিলিংয়ের কাজ, কথা বা আপনারা ভালো কিন্তু বক্তা, ভালো বক্তা, সঙ্গে সঙ্গে আপনারা ভালো শ্রোতা। আপনারা ভীষণ প্রত্যেকটা জিনিসকে খুব নিখুঁতভাবে বুদ্ধি দিয়ে বিশ্লেষণ করেন এবং ভালো যখন বলার প্রয়োজন হয় গুছিয়ে কথা বলতে জানেন। কিন্তু সবসময় যে যে চিৎকার করে কথা বলা, কোন কারোর মানে যেখানে অনেক লোক গ্যাদারিং হয়েছে, সবাই গল্প করছে, এখানে আপনি চিৎকার করে করে কিছু বললেন তেমনটা নয়। যখন কিন্তু যখন যা আপনি বলেন আপনার কথার মধ্যে কিন্তু আপনার ব্যক্তিত্ব, আপনার বুদ্ধি মানে প্রকাশিত হয়। সুতরাং আপনারা সুবক্তা, কিন্তু কেউ যখন আপনাকে কোনো কিছু বলে সেটা আপনি কিন্তু মন দিয়ে শুনেন, অধৈর্য হয়ে পড়েন না। হয়তো আর পাঁচজন বলছে যে ওর কথাবার্তা ঠিক ভালো লাগছে না, ওকে ইগনোর করো, বা তাকে পছন্দ, তার কথাটা মনোযোগ দিয়ে শুনছে না, আপনি কিন্তু তার মন রক্ষার্থে যথাসম্ভব চেষ্টা করছেন তা তার কথাটিকে ভালো করে শোনার, মনোযোগ দিয়ে সে কী বলতে চাইছে সেটা শোনার। সেটা কিন্তু কন্যার জাতকের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। আপনারা কিন্তু দেখা গেছে ভালো ক্রিটিক্স, ভালো সমালোচক কোনো কিছুর, এবং সবচেয়ে বড় ক্রিটিক আপনি কিন্তু সেলফ ক্রিটিসাইজ করতে আপনারা ভালো করে জানেন। আত্মসমালোচনা করার শক্তি, ক্ষমতা একমাত্র আমি বলবো কন্যার জাতকদের মধ্যেই আছে। কোনো কিছু প্রেজেন্টেশনের আগে কোনো কিছু আপনি প্রস্তুত করেছেন, নিখুঁতভাবে আপনি আবার দেখবেন যে আপনার কোনো ত্রুটি যেন অন্যের চোখে না পড়ে, এটাকে আপনি রেকটিফাই করবেন, ক্রিটিসাইজ করবেন, ভুলগুলোকে, ত্রুটিগুলোকে দূর করার চেষ্টা করবেন এবং পারফেকশন আনার চেষ্টা করবেন। সেটা কিন্তু আপনাদের চরিত্রের একটা বিশেষ দিক। সেই কারণে আপনারা কাউন্সেলিং করা, ক্রিটিসাইজ করা, রিসার্চ করা, এগুলোতে আপনারা কিন্তু বিশেষ দক্ষতা অবলম্বন, মানে দক্ষতার সঙ্গে আপনারা কাজ করতে পারেন। দেখুন, তারপর বুধ যাদের ভালো থাকে, আপনার রাশি দেবতী, আপনারা অঙ্কশাস্ত্রে যে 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 শাস্ত্রগুলি ভৌতিক, ফিজিক্স, কেমিস্ট্রি, অঙ্ক, বিজ্ঞানের যে শাখাগুলো আছে, এগুলোকে কিন্তু আপনারা আপনাদের ক্যাচ করার ক্যাপাসিটি অন্যদের থেকে একটু বেশি। আপনাদের বুধ যদি ভালো হয়, আপনারা গণিত শাস্ত্রে পণ্ডিত হতে পারেন। দেখা গেছে আপনারা ব্যাংকিং সেক্টরে, ফিনান্সে একজন সফল ব্যবসায়ী, বিজনেসম্যান হতে পারেন। বুধ মানে ব্যবসা, বুধ মানে অর্থ। সিএ হতে পারেন, একজন একজন সফল সিএ, একজন ফেমাস সিএ হতে পারেন, একজন কন্যার জাতক। এগুলো কিন্তু আমরা দেখেছি। এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসে আপনারা আপনারা কিন্তু সবসময় অ্যাক্টিভ, এটাও কিন্তু দেখা গেছে। সব কোনো কিছুতে ব্যালেন্স করে চলার মতো ক্ষমতা আপনাদের আছে। দ্বি স্বভাব যেহেতু, সুতরাং কখনো কখনো মনের মধ্যে কনফিউশন, কনফিউজ নিশ্চয়ই আপনারা হয়ে পড়েন, তথাপি এটাকে ব্যালেন্সও করে নিতে পারেন। সবসময় যে কনফিউজড হয়ে গেলাম বা মিথুনের জাতকদের মতো কনফিউজড হওয়া এবং চঞ্চলতা এতটা তীব্রতা কিন্তু আপনাদের মধ্যে নয়, কারণ আপনারা দ্বিস্বভাব। মিথুন ও বুধের রাশি, কিন্তু সেটা বায়ুতত্ত্বের রাশি। আপনাদের মধ্যে কিন্তু একটা দ্বি স্বভাব এবং পৃথ্বীতত্ত্ব, সেই কারণে আপনারা কিন্তু মিথুন থেকে আলাদা, যদিও দুটো রাশিরই রুলার কিন্তু বুধ। হ্যাঁ, সেটা আগেই বললাম, রিসার্চ ওরিয়েন্টেড কাজ, ব্যাংকিং সেক্টরে কমিউনিকেশন, কোনো কিছু কনসাল্টিং এর সঙ্গে যুক্ত কাজে আপনারা সহজেই সফলতা লাভ করেন। সফল ব্যবসায়ী, গবেষণার সঙ্গে কাজ, রিসার্চের সঙ্গে যুক্ত কোনো কাজেও কিন্তু আপনারা সফলতা পান। হ্যাঁ, খেলাধুলার সঙ্গে যুক্ত কাজ, মেডিকেল ফিল্ড, সিক্সথ হাউস আমাদের মেডিকেল ফিল্ড, আমাদের ডিফেন্স এবং খেলাধুলাকে বোঝায়। সুতরাং এই নির্দিষ্ট ফিল্ডগুলোতে, ডিপার্টমেন্টগুলোতেও কিন্তু আপনাদের সফলতা আসতে পারে খুব সহজেই অন্যদের তুলনায়। খেলাধুলার সঙ্গে যুক্ত হলে আপনি সেটাকে কেরিয়ার করতে পারেন, কারণ খেলাধুলা সিক্সথ হাউস, যে খেলাধুলার ঘর, সেই সেই ঘরের সেই রাশির জাতক আপনি। হেলথ, আপনি একজন সফল ডক্টর হতে পারেন, একজন স্বাস্থ্য সফল স্বাস্থ্যকর্মী হতে পারেন। সঙ্গে সঙ্গে সিক্সথ হাউস আইন আদালতের সঙ্গেও কিন্তু যুক্ত থাকতে পারেন। একজন ভালো উকিল হতে পারেন, কারণ আপনি একজন ভালো বক্তা, ভালো সমালোচক, আমি আগেই বললাম, কারণ আপনাদের মধ্যে ক্রিটিসাইজ করার ক্ষমতা কিন্তু অনেক বেশি, খুব সূক্ষ্ম বিশ্লেষণ করার ক্ষমতাও কিন্তু আপনাদের বেশি, ডাটা অ্যানালাইসিস করা ইত্যাদি কাজগুলো কিন্তু আপনারা দক্ষতার সঙ্গে করতে পারেন। বুধ মানে কমিউনিকেশন, সুতরাং IT প্রফেশনের সঙ্গে আপনারা যুক্ত থাকতে পারেন। হ্যাঁ, আপনারা আগেই বলেছি আপনারা ওয়েল মেনটেন্ড, যেহেতু আপনাদের মধ্যে কিন্তু এই কোয়ালিটিটা ভীষণ দেখা যায়। গুড লিসেনার, ওয়েল মেনটেন, এতগুলো কোয়ালিটি কিন্তু আপনাদের মধ্যে সৎ গুণ আমি কিন্তু একের পর এক বলে চলছি। হ্যাঁ, তার মধ্যে আপনাদের মধ্যে যে চাতুর্যতা বা চালাকি যা যা বলে ওটাও কিন্তু নিশ্চিত আছে। হুট করে কাউকে বিশ্বাস করে নেওয়া, ইন্টেলিজেন্ট আপনারা তা কিন্তু নন, অতটা উদার প্রাণ মেষ কিংবা সিংহর জাতকদের মতো আপনারা নন। একটু ভেবেচিন্তে কথা বলা, বুদ্ধিমান, কিন্তু আমি বলবো পরিস্থিতিকে আগে আপনি অবজার্ভ করেন, বিশ্লেষণ করেন, তারপর আপনি মুখ খোলেন। কাজ কাউকে যাকে যখন যে কিছু বলার সেই বুদ্ধি কিন্তু আপনার আছেন। এই যে অ্যাগ্রেসিভনেস, এই জিনিসগুলো কিন্তু আপনার মধ্যে দেখা যায় না। হ্যাঁ, আপনারা কিন্তু ডমিনেটিং মেন্টালিটিরও নন। আপনি যেমন ভীষণভাবে ব্যালেন্স করে চলতে জানেন, আপনি আশা করেন আপনার যিনি পার্টনার সেও ব্যালেন্স করে চলবে, তবেই কিন্তু আপনার মেরিড লাইফ, আপনার বিজনেস লাইফ, আপনার সপ্তম ঘর যদি আমরা দেখি, বৃহস্পতি কন্যার মানে বৃহস্পতির রাশি মীন রাশি, সুতরাং আপনার যিনি পার্টনার তিনি খুব নলেজেবল হতে পারে, জ্ঞানী গুণী হতে পারে, কারণ বৃহস্পতি গুরু কোনো ব্রাহ্মণ পরিবার, কোনো সম্ভ্রান্ত পরিবার থেকে সে বিলং করতে পারে। ব্রাহ্মণ মানে অবশ্যই বলতে চাইছি যার ব্রহ্মজ্ঞান আছে, অর্থাৎ যে পরাবিদ্যা অপরাবিদ্যা দুটোতেই দক্ষ, তারাই ব্রাহ্মণ। ব্রাহ্মণ মানে কোনো কাস্ট বা কোনো সারনেম থাকলে কোনোদিন কোনোদিন কিন্তু ব্রাহ্মণ হওয়া যায় না। ব্রাহ্মণ মানে যার মধ্যে সত্যগুণ আছে, সত্য রজতম তিন গুণের মধ্যে সত্যগুণ প্রধান মানুষদের কিন্তু ব্রাহ্মণ বলা হয়, সেটাই কিন্তু আমাদের শাস্ত্র বলছে। সুতরাং এই কোয়ালিটিগুলো আমি বলবো অবশ্যই আছে। আর এই কন্যা রাশিতে তিনটি নক্ষত্র আমরা দেখতে পাই, উত্তরা ফাল্গুনী, হস্তা এবং চিত্রা। উত্তরা ফাল্গুনীর যে মানে তিনটে নক্ষত্রের মানে রোলার কিন্তু আলাদা আলাদা। যেমন উত্তরা ফাল্গুনীর যে রোলার সে হচ্ছে সান, হস্তা ও মানে কে বলা হয়েছে যে সেটাও কিন্তু রবির দ্বারাই শাসিত। চিত্রা, চিত্রা মানে রাহুর নক্ষত্র। সুতরাং এই গ্রহদেরও প্রভাব আপনার মধ্যে কিন্তু পড়ছে। সুতরাং যারা রবির নক্ষত্রে জন্মেছেন তাদের মধ্যে কিন্তু নেম, ফেম, সামাজিক মর্যাদা, কৌলিন্য, যে আভিজাত্য, এগুলো কিন্তু আপনার চরিত্রে, আপনার জীবনযাত্রার মধ্যে ফুটে ওঠে। আপনার মেরিড লাইফের ক্ষেত্রেও বলবো, কন্যার মেরিড লাইফ সচরাচর ভালোই হয়ে থাকে। আপনাদের ভাগ্যের হলো গিয়ে শুক্র, হ্যাঁ, মানে আপনার নাইন্থ লর্ড, মানে বৃষ হচ্ছে আপনার সেকেন্ড, দ্বিতীয় এবং নবম অধিপতি ভাগ্য। শুক্র কিন্তু আবার কন্যা রাশিতেই নিচস্থ হয়। সুতরাং আমি বলবো কন্যার জাতকরা যতটা স্ট্রাগল করে জীবনে, ততটা কিন্তু তাড়াতাড়ি এদের লাক ওদেরকে সাপোর্ট করে না অনেক সময়। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় শুক্র যেহেতু এখানে নিচস্থ হয়, শুক্র মানে ক্রিয়েটিভিটি আর বুধ মানে বুদ্ধি। সুতরাং এখানে তাদের মানে এই দুটোর মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়ে যায়, বুদ্ধিমত্তা এবং ক্রিয়েটিভিটি। ক্রিয়েটিভিটি সৃজনশীলতা, বুদ্ধিমত্তা কি বাস্তব বাস্তবতা, যা আমার প্র্যাকটিক্যাল নলেজ, সেটা আমার বুদ্ধির সঙ্গে জড়িত, আর আমায় আবেগ দিয়ে যা কিছু সৃষ্টি করি সেটা আমার ক্রিয়েটিভিটি। সেখানে শুক্র যেহেতু নিচস্থ হয়, অনেক সময় ওদের চিন্তাধারা বা ওদের বাবার সঙ্গে মানসিকতা, নেচারের এদের কিন্তু মানে মেলবন্ধন ঘটে না, বৈপরীত্য সৃষ্টি হয়। বিশেষ করে পিতার সঙ্গে অনেক সময় ভাগ্যের ক্ষেত্রেও পিতার সাপোর্ট এরা পায় না, কিংবা ভাগ্য যতটা এরা এফোর্ট দেয় সেই অনুযায়ী হয়তো তারা সে ভাগ্য ভাগ্য ওদেরকে সাপোর্ট করে না। তাদের মোটামুটি আমি বলবো কন্যার মানুষ আপনারা কিন্তু অত্যন্ত বুদ্ধিমান, বিভিন্ন ক্ষেত্রে জীবনে আপনারা অবশ্যই সফলতা পেয়েছেন, পাবেন। কন্যার জাতক, কন্যার জাতকদের মধ্যে আপনারা পুরুষ হলেও কিন্তু আপনাদের মধ্যে মেয়েদেরকে সহানুভূতির দৃষ্টিতে দেখা, যে মেল ইগো ব্যাপারটা আপনাদের মধ্যে কিন্তু খুবই কম। এগুলো কিন্তু ম্যাক্সিমাম আমি কন্যার জাতকদের আমি কোয়ালিটিস দেখতে পাচ্ছি। রিপুজনিত কিছু সমস্যা, কিছু মনে চাপা, যা এক্সপ্রেস করতে পারে না, মনের দুঃখ কষ্ট রাগ অনেক সময় সেটা চেপে রাখে, সেই ক্ষেত্রে কিন্তু এদের অনেক সময় মানসিক সমস্যা দেখা যায়, নার্ভের সমস্যা দেখা যায়, এবং স্কিন রিলেটেড সমস্যা এরা জীবনে এদেরকে ফেস করতে হয়। উপায় হিসাবে আমি বলবো কন্যার জাতকেরা আপনারা বুধের বীজ মন্ত্র প্রত্যহ পাঠ করুন, গায়ত্রী মন্ত্র প্রত্যহ পাঠ করুন, গণেশের পুজো করুন, বুধবার দুব্ব দিয়ে তুলসী পাতা দিয়ে গণেশের পুজো করুন। বুধবার আপনারা মানে কোনো সবুজ ঘাস, লতা পাতা, সবজি যা আপনার হাতের কাছে অ্যাভেলেবল, আপনি সেটাকে কোনো গোমাতাকে সেবন করাতে পারেন, কোনো গোশালায় গিয়ে ডোনেট করতে পারেন। বুধবার কোনো সবুজ জিনিস ডোনেট করুন, আপনার জন্য অত্যন্ত শুভ। থার্ড জেন্ডার যারা আছেন তাদেরকে আপনার সাধ্যমতো ডোনেট করুন, তাদেরকে কোনো গিফট দিন যা যে যা পেয়ে তারা খুশি হয়, এরকম কিছু, তাদের ব্লেসিংস আপনার জীবনে কিন্তু গুড লাক সহজেই নিয়ে আসতে পারবে। কারণ বুধকে বলা হচ্ছে অনেক সময় যে ক্লীব একটা গ্রহ, তাই বুধের সঙ্গে থার্ড জেন্ডারের একটা কানেকশন কিন্তু আছে। আমাদের জ্যোতিষশাস্ত্র, আমাদের সনাতন ধর্ম জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কিন্তু আমরা সেটা জানতে পারি। তো এগুলো করুন, আশা করা যায় আপনার জীবনে গুড লাক আসবে। ছোট শিশুদের ভালোবাসুন, তাদের সঙ্গে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করুন, তাতেও আপনার বুধ গ্রহটি স্ট্রং হবে, আপনার জীবনে গুড লাক আসবে। বেশি বেশি করে ক্রিয়েটিভিটির সঙ্গে, ফাইন আর্টসের সঙ্গে যুক্ত হন, তাতে আপনার ভাগ্য উদয় তাড়াতাড়ি হবে। শুক্র অ্যাক্টিভ হবে, অর্থাৎ আপনার জীবনের বৈভব, তারপর ভাগ্য, গুড লাক তাড়াতাড়ি আসবে, প্রাচুর্য আপনার জীবনে তাড়াতাড়ি আসবে যত আপনি ক্রিয়েটিভ কাজ করবেন। এটা কিন্তু আমি একটা টিপস বলে দিলাম, ন্যাচারাল রেমেডি, সেটা আপনি ফলো আপ করতে পারেন। আমি অনলাইন প্রেডিকশনস করি, সেক্ষেত্রে আমার একটা কন্ট্যাক্ট নাম্বার চ্যানেলের নিচে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলেও প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারেন। সবশেষে আমার গুরুর চরণে, আমার বাবামণির চরণে প্রার্থনা রইল। আমি এই প্রার্থনা করি যে আমার সমস্ত দর্শক বন্ধুদের জীবন থেকে নিরাশা, হতাশা দূর হয়ে যাক, সবাই পজিটিভিটি নিয়ে জীবনের যুদ্ধে সামনের দিকে এগিয়ে যাক, জীবনের পথ আপনাদের জন্য কুসুমাস্তীর্ণ হয়, জীবন থেকে নেগেটিভিটি দূর হয়ে যায়, সুখ শান্তি সমৃদ্ধিতে আপনার জীবন যেন ভরে ওঠে। ঈশ্বরের আশীর্বাদ আপনার মস্তক সদা সর্বদা স্পর্শ করুক, এই আমার ঈশ্বরের কাছে প্রার্থনা। অনেক অনেক ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য। জয় তো বাবামণি।